হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video start. Oh my god, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দরভাবে আমরা মারতেছি। ও নো, এটা আবার জিতে গেল কেমনে? পারলাম না তাকে আমরা হারাইতাম। নো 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 নো, খুব সে তো আমাদেরকে বারবার কেন হারাচ্ছে, আমরা পারলাম না। এবার দেখি কে জিতে। ও শেট শেট শেট, সুন্দর। ওফ, সে বারবার হারাই দিচ্ছে আমাদেরকে, কিন্তু আমরা পারছি না। এই তো একবার আমিও হারাই দিলাম, সে আবার হারাই দিল আমাদেরকে, কোনো সমস্যা নাই। Oh my god, oh my god, nice nice fan. এই তো এই তো আবার হারাই দিলাম, আবার হারাই দিছি। সুন্দর সুন্দর সুন্দর। ও নো, আবার হারিয়ে গেলাম। টক করে খেলা হইতেছে, টক করে ডক করে, টক করে ডক করে খেলা করলে দেওয়া আছে। আমিও হারাই দিলাম তাকে। ওয়াও, হুম, আবারও হারাই দিলাম। Nice bro, nice. And আবারও হারাই দিলাম।
নাইস নাইস, খুব সুন্দর হতেছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব খুব মজা। একটা gaming video খেলতে চাইলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং আমি তাকে অনেকবার হারাই দিয়েছি। নাইস ব্রো, খুব সুন্দর একটা gaming video. নো তো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকিয়েন। ওকে।